যারা ওজন কমাতে চাচ্ছেন বেশি পরিমাণে কিন্তু শাকসবজি খাওয়া লাগে। তো আমার মতো যারা আছেন শাকসবজিটা একটু কমই পছন্দ করেন, তাদের জন্য আজকে এই ডাটা শাকের রেসিপিটা আমি নিয়ে আসলাম। আশা করছি আপনাদের কাছে খুবই সহজ আর খুবই ভালো লাগবে, খেয়ে বুঝতে পারবেন। সব থেকে ভালো লাগে এই শাকটা শুকনা মরিচ দিয়ে আর হচ্ছে গরম ভাতের সঙ্গে মেখে খেতে। কিন্তু যখন ডায়েট করি তখন তো আর ভাত খেতে পারি না। আমি কিন্তু আবার ঝাল খেতে খুবই পছন্দ করি। যে কোনো খাবারই খাই না কেন, খাবার শেষে যদি মুখে ঝালের একটা ফ্লেভার না থাকে তাহলে আমার কাছে ভালো লাগে না। আর এই শাকটার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাতে কোনো রকম তেল দেয়া লাগে না, তেল ছাড়াই এই শাকটা রান্না করতে হয় আর তেল ছাড়াই এটা রান্না করে। আমি আমার মায়ের কাছ থেকে এই শাকের রেসিপিটা শিখেছি। আরেকটা জিনিস, মায়েরা যেভাবেই রান্না করুক না কেন আর যে খাবারই রান্না করুক না কেন সেটা টেস্ট কিন্তু একটু অন্যরকমই হয়, খুবই মজার হয় আর কি। এখানে আমি একটু মরিচের পরিমাণটা কম দিলাম, কারণ আমার ছোট মেয়ে আছে তো আমার মেয়ে এটা পছন্দ করে এই শাকটা। আমি ওকেও একটু খালি খালি খাওয়াবো এই শাকটা, তার জন্য আমি মরিচটা একটু কম দিলাম। এই ডাটা শাকগুলো কিন্তু খুবই নরম আর কচি কচি ছিল, তার জন্য একদম সেদ্ধ হয়ে গেছে খুব জলদি করে। শাক খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি আগে বসিয়েছিলাম। আর লবণটা কিন্তু সবার শেষেই দিবেন, কেননা শাক তো একদম কমে যায় বসালে। যেহেতু এটা খালি খাওয়া হবে তার জন্য কিন্তু লবণটা একটু ব্যালেন্স করেই দিতে হবে। আরেকটা কথা, এই শাকের মধ্যে কিন্তু কোনো রকমের পানি থাকা যাবে না, যত বেশি শুকনা হবে ততই খেতে মজা হবে। আমি আর এর বেশি শুকাতে পারিনি। শাক কিন্তু রান্না করা শেষ। এখন আমি কিছু ইলিশ মাছ কেটে পানি ঝরিয়ে নিয়েছি, এগুলি একটু ভাজবো। এই শাকটা দিয়ে যে কোনো মাছ ভাজার সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন আশা করছি। আর যারা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভারতে নাকি ইলিশ মাছ দেয়া বন্ধ করে দিয়েছে, তার জন্য বাংলাদেশে ইলিশ মাছের দামও কমে যাবে, কিন্তু কই ইলিশের দাম তো কমছে না। যাই হোক, ইলিশ মাছের দাম কমুক আর না কমুক, যখন ইলিশের সিজন থাকে আমরা তো কম বেশি সবাই একটু না একটু ইলিশ মাছ খেয়ে থাকি, জাতীয় মাছ বলে কথা, তাই না? আর হ্যাঁ, কার কার ইলিশ মাছ পছন্দ সেটাও জানাবেন। আমি কিন্তু ছোটবেলায় ইলিশ মাছ আর চিংড়ি মাছ একদমই খেতাম না, এই দুইটার গন্ধ আমার সহ্যই হইতো না, কিন্তু এখন আমার খুবই পছন্দের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।